শিরোনাম: ভারত পাকিস্তান বিভাজন, স্বাধীনতার ছায়ায় রক্তের গল্প। উনিশশো সাতচল্লিশ সাল ভারত পেল স্বাধীনতা, কিন্তু সেই স্বাধীনতা এসেছিল হাহাকার আর রক্তপাতের বিনিময়ে। একদিকে জন্ম নিল ভারত, অন্যদিকে পাকিস্তান। ধর্মের নামে, রাজনীতির নামে, ক্ষমতার নামে টানা হল বিভাজনের রেখা। এই বিভাজনের গল্প শুধু ভূখণ্ডের নয়, এটা কোটি কোটি হৃদয়ের কান্নার গল্প। দেড় কোটি মানুষ ঘর ছেড়েছিল শুধু টিকে থাকার জন্য। তাদের পায়ের নিচে ছিল না রাস্তা, চোখের সামনে ছিল শুধু ধোঁয়া আর আগুন। ট্রেন আসত প্ল্যাটফর্মে, মানুষ নয়, লাশ নিয়ে। আর ঠিক এই সময়ই গান্ধীজি ছিলেন শান্তির বার্তা নিয়ে। তিনি বলেছিলেন, হিন্দু মুসলমান ভাই ভাই। কিন্তু ইতিহাস জিজ্ঞেস করে, হিন্দুদের কষ্টের কথা কি তিনি শুনেছিলেন? পাকিস্তানের জন্য পৃথক রাষ্ট্র চাওয়া হল, কিন্তু পশ্চিমবঙ্গে, পাঞ্জাবে, কাশ্মীরে হিন্দুদের প্রাণ গেল, ঘর গেল, সব গেল। তবুও গান্ধীজি কেন চেয়েছিলেন পাকিস্তানকে পঞ্চান্ন কোটি টাকা দেওয়া হোক? যেখানে ভারত রক্তে ভাসছে, সেখানে তিনি কাকে সন্তুষ্ট করতে চাইছিলেন? এই প্রশ্নগুলো নিছক রাজনীতি নয়, এগুলো ঐতিহাসিক যন্ত্রণার প্রতিধ্বনি। গান্ধীজি মহান, কিন্তু মানুষ ছিলেন, ভুল ত্রুটিও ছিল। আর এই বিভাজন, এটা শুধু মানচিত্রে নয়, এটা বয়ে চলেছে আজও, প্রজন্ম থেকে প্রজন্মে। এই ইতিহাস মুখে না তুললে ভবিষ্যতের চোখেও আমরা অপরাধী হয়ে থাকব। জানতে হবে, বলতেই হবে, কারণ শুধু জয়ন্তী পালনে ইতিহাস রক্ষা পায় না।